আমাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য যারা অসন্তুষ্ট হয়েছে তারা কিন্তু থেমে নেই। যারা পরাজিত হয়েছেন তাদের ছিল অনেক কালো টাকা, তাদের আছে অনেক কালো টাকা, তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। আজকে আমরা আশুলিয়ায় দেখছি গার্মেন্টস শ্রমিকদের অবস্থান, তাদের ন্যায্য দাবি যেটা, সে ন্যায্য দাবির পূরণের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই, কিন্তু কেবল একটি রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় হয়েছে। তাদেরকে কে এখন উস্কানি দিচ্ছে? এই অদৃশ্য শক্তি কারা? এদের কালো হাত ভাঙার জন্য আজকে আবারও এই শ্রমজীবী মানুষ, সাগরের বাবা এবং তাদের মতো শ্রমিক ছাত্র জনতাদেরকে আজকে আজকে প্রস্তুত থাকতে হবে। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এখন তো আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে অনেক সমস্যার আমরা নিরসন করব, কিন্তু এখন আবার রাস্তায় ব্যারিকেড এবং দেশটাকে নানা দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়ার পায়তারা করছেন যারা, তাদেরকে আপনারা সবাই চেনেন, আমরা সবাই চিনি। তাদের কাছে আছে অনেক কালো টাকা। এই কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরও করতে পারে। এই জন্য সবাইকে আজকে সতর্ক থাকতে হবে, কারণ এদের এত টাকা, আপনারা জানেন, বিগত ষোলো বছরে প্রায় একশোটার উপরে বিদ্যুৎ কেন্দ্র চুক্তি হয়েছে, যেটা ভারতের সাথে আদানি পর্যন্ত। এখানে যে খসড়া চুক্তি, খসড়া যে শর্ত, চুক্তি নয় শর্ত, এটাও তৎকালীন যে ডামি সরকার, সেই সরকার দেখেনি, এসছে সই করে দিয়েছে। কারণ টেবিলের নিচ দিয়ে তো হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়েছে। একটা দেশের সাথে আরেকটা দেশের কোনো একটি প্রজেক্টে চুক্তি হবে, তো চুক্তির খসড়া শর্তগুলো কি আপনি প্রধানমন্ত্রী, আপনার সরকার যে বিদ্যুৎ মন্ত্রী দেখবে না? দেখে না, কারণ এখানে তো পার্সেন্টেজের ব্যাপার আছে এবং একটি দেশকে খুশি করার বিষয় আছে। আজকেই সংবাদপত্রে আছে যে কোনো খসড়া শর্ত না দেখেই চুক্তি করেছে। তো ওই টাকা, ওই কালো টাকাগুলো তো ওদের কাছে আছে, ওরা তো এখনো ঘাপটি মেরে আছে এবং তারা নানা জায়গায় এই টাকা খরচ করে পরাজিত শক্তি, গণতন্ত্র বিরোধী শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে তারা মদদ দেওয়ার চেষ্টা করছে। বা